গামছার নিকে আসে, এসে দেখে যে কয় যে সুতা ভালো না, সুতা মোটা, চিকন চিকন কাপড় আছে না, আবার চিকন দিলে কয় বেশি পাতলা। হ্যাঁ, তে আইসা এরা দাম কয় চার খান কয় একশো টাকা, আবার দেখা যায় যে একখান কয় ষাট টাকা। এ করতে করতে আবার দেখা যায় যে একখান আবার একশো টাকা জন্য। কাস্টমারে কি কম, কাস্টমারে হাতে একটা গামছা বেচতে গেলে দেখা যায় কাস্টমার হাতে কথা কন আগে নিচে একশো, তারপরেও এই তিরিশ টাকা থেকে শুরু করে দেখা যায় নব্বই টাকা ঠেকায়, ঠেকা আর মনে করেন যে আইসে না, হেটা চলেই যায়। আর যে নিবার সে আইসা ডাইরেক্ট কয় যে যাই আশি টাকা দিব, নব্বই টাকা দিব, একশো টাকা দিব, সে নিয়ে যায়। তিন চার কথা কয় নিয়ে যায়। আর যেগুলা মনে করেন যে আইসা কয় কাপড় পাতলা, সুতা সেরা, মোটা, ভালো না, পলেস্টার, পরে কাস্টমারে বুঝাই, বুঝার লিগারে নেয়, পরে নেয়। জাপানি তাঁত মানে হাতে বুনাই না, পায়ে বুনাইছি, এটা চালাইতাম। দশখান তাঁত চালাইতাম। এখন দশখান তাঁত চালাতে মনে করেন যে ব্যবসা লস খাইছি, খায়া এখন গামছা কিনা কিনা ইনা ফেরি কিনা বেশি লসটা খাইলাম হইলে মনে করেন যে বাড়িয়ালির অসুখের দিকে টাকা ফুরাইছি তিন লাখ, বুঝছেন? সেই জন্য এখন চালান পাতি সব শেষ। আগে তাঁত চালায়া গামছা মনে করেন যে পাইকারি দিছি, মার্কেটে দিছি, এখন ইনকাম কম, সেই জন্য এখন চালান ছোট হয়ে গেছে। বর্তমান চালান নাই কি, এখন হাজার পাঁচেক টাকা নিয়ে ফেরি করে গামছা বেশি। ব্যবসার ভিতরে আমি আছি আজ আট বছর হইলো এই ব্যবসা করতেইছি। আর তাঁত যেসব চালাইছি সেসব চালাইছি হইলো এই দশ বছর, এই মোট বিশ বিশ বছর হইলো আমার ব্যবসার হইলো ডেট। বছরের মধ্যে মনে করেন যে দশ বছরে ধরা খাইছি, আর এই আট বছর হইলো মনে করেন যে এই ব্যবসা দিছি ফেরি করে আল্লাহ চারটে ডাইল ভাত খাওয়া। এই এই বাস স্ট্যান্ডে আর হইলো স্টেশনে, এই দুই জায়গায়। তাতে দিন দশটা পনেরোটা, হাই বিশটা, এর উপরে যায় না, একদমই কম, একদমই লাভের সংখ্যা কম। গামছা প্রতি দশ টাকা, হাই পনেরো টাকা, এরকম থাকে, এর বেশি থাকে না। সেসব কারিগরি করে বেতন দিছি, সেসব আল্লাহ ভালোই চালাইছে। সেসব মনে করেন যে সপ্তাহে দেখা গেছে যে হাজার, দুই হাজার, তিন হাজার এরকম করে টাকা থাকছে আমার। আর এখন দিন মনে করেন যে যে টাকা থাকে সে টাকা দিয়ে আল্লাহ একটু ডাইল ভাত খাওয়ায়, এর বেশি আর কিছুই করা যায় না।